সালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটা কালারের Twill প্যান্ট। এগুলো আবার রিস্টক করা হয়েছে রমজান মাসের শেষের দিকে। আমরা প্রায় পাঁচটা কালারের সেম ব্র্যান্ডের সেম Twill প্যান্টগুলো সেল করছিলাম। এখন রিস্টক করা হয়েছে, মাত্র তিনটা কালার আছে, তবে সবগুলোতে সব সাইজ অ্যাভেলেবেল নাই। এমনি এগুলো হচ্ছে Slim fit এবং সাইজ হচ্ছে থার্টি থেকে থার্টি সিক্স পর্যন্ত। আপনারা আপনাদের কোমরের অ্যাকুরেট মাপটা জানিয়ে আমাদেরকে হচ্ছে ইনবক্স করবেন, যদি অ্যাভেলেবেল থাকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। শুরুতে বলে রাখি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের কোয়ালিটি, বাট অরিজিনাল না, এগুলোর প্রত্যেকটা অ্যাক্সেসরিজ অরিজিনাল ইউজ করা হয়েছে। আমরা যদি এগুলোকে অরিজিনালও বলি তাও হয়তো বা ধরা যাবে না, তারপর আমরা সত্য কথা বলেই সেল করতেছি। এবং এই প্যান্টগুলো যারা আমাদের কাছ থেকে এর আগে মানে রোজার মধ্যে যারা নিছেন তাদের অনেক রিভিউ আছে আমাদের পেজে, সো আপনারা রিভিউ চেক করতে পারেন। একদম অরিজিনালের কোয়ালিটি, বাট অরিজিনাল না। Slim ফিটের দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, স্প্যান্ডেক্স আছে এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ফার্স্ট হচ্ছে আমি লাইট গ্রে কালারটা দেখাচ্ছি, সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, নক করবেন আমাদেরকে। এবং কোয়ান্টিটি অনেক কম, আপনাদের ভালো রেসপন্স পাইছি তাই আবার রিস্টক করা হয়েছে, তবে বেশি নাই। ব্র্যান্ড দেখতে পাচ্ছেন এবং সাইজ দেখেন লেখা আছে। তো এটা হচ্ছে পকেট। আপনাদেরকে এতটুকু আমরা বলতে পারি, যারা আমাদের কাছ থেকে রেগুলার কেনাকাটা করেন তারা জানেন যে আমরা সবসময় সত্যি কথাগুলো বলেই সেল করি। দেখেন এগুলোর জাস্ট আপনারা সুইংগুলো বা এই যে এগুলো দেখলেই আশা করি কোয়ালিটি বুঝতে পারবেন। অনেকে আমাদেরকে যারা হচ্ছে অরিজিনাল ছাড়া ইউজ করেন না, এরকম কিছু ভাই ব্রাদার আছেন যাদেরকে রিকোয়েস্ট করছিলাম যে একটা আপনারা ইউজ করে দেখতে পারেন কেমন লাগে। সো ওনারা আমাদেরকে এরপরে রিভিউ দিয়েছেন যে হ্যাঁ, অরিজিনাল না হলে পুরো অরিজিনালের কোয়ালিটি। সো এটা আরেকটা কথা বলে রাখি, যেটা আমাদের একটা মিস্টেক হয়েছিল, এগুলার এক একটা কালারের জিপার হচ্ছে এক এক ডিজাইনের। সেটা নিয়ে অনেকে বলছিলেন যে যারা চার পাঁচটা কালার অর্ডার করছিলেন যে এক একটা কালারের ডিজাইন এক এক রকমের। সো এবার ভিডিওতে ক্লিয়ার করে দিলাম, এক একটা কালারের জিপার এক এক রকম। এখানে দেখেন ব্র্যান্ডের ট্যাগ লাগানো আছে। সো এগুলো প্রত্যেকটা জিনিস হচ্ছে একদম অরিজিনালের কোয়ালিটির ইউজ করা হয়েছে। ইনার পার্টটা একটু দেখাচ্ছি, জাস্ট একটাতেই দেখাবো, সবগুলোতে দেখানো সম্ভব না। আর যারা নিছেন যদি ভিডিওটা দেখে থাকেন একটু ভালো খারাপ কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে পকেট, এখানে হচ্ছে ট্যাগ সব কিছু আছে। তারপর আমি নেক্সট কালারটাও যাচ্ছি। নেক্সট কালার হচ্ছে ব্ল্যাক কালার। এখানে আরেকটা জিনিস আপনাদেরকে একটু ক্লিয়ার করি, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আমার হাতের যে ফোনটা সেটাও কিন্তু ব্ল্যাক। সো এটা দেখাচ্ছে এই কারণে যে অনেকে জিজ্ঞেস করেন কুচকুচে কালো কিনা, জাস্ট পার্থক্যটা বোঝানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো ফ্রন্ট সাইড হচ্ছে ব্যাক সাইড সব কিছুই সেম, তাই এটা আর আলাদা করে দেখাচ্ছি না। দেখেন এখানে বাটনেও কিন্তু ব্র্যান্ডের নাম লেখা আছে। আবার এটার জিপারটা দেখেন, ক্লিয়ার করে দিচ্ছি। কয়েকজন আবার আমাদেরকে অনেক কথা শোনাইছিলেন যে এক একটার জিপার এক এক রকমের, আমরা বাটপার, সো যেন ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এখানে কিন্তু লক করা আছে প্রত্যেকটা ভিতরের সুইংগুলোতে। এরপর হচ্ছে অলিভ কালারটা, এটা হচ্ছে লাইট অলিভ কালার, জানি না এটার কালারটা কেমন, হ্যাঁ ভিডিওতে পারফেক্ট কালারটাই আসছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। আবার এটার জিপারটা দেখেন, এটার জিপারটা কিন্তু আরেক রকমের। সো এগুলো নিয়ে কোনো কমপ্লেন করা চলবে না। বাকি জিনিসগুলো দেখেন, এবং এটার ফেব্রিকটা একটু স্মুথ, হ্যাঁ এক একটার ফেব্রিক এক এক রকমের, সেটাও বলে দিলাম, কারণ আপনারা অনেক প্যাচ করেন প্রোডাক্ট পাওয়ার পরে, মানে সবাই না, যারা খুঁতখুঁতে আছেন অনেক কিছু বুঝেন না তারা বলেন। সো এই যে দেখেন ব্যাক সাইড, মানে কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা তো কুরিয়ার চার্জটা অ্যাডভান্স দিবেন, এরপর প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, ভালো না লাগলে ফেরত। তো একটা কালার হচ্ছে অলিভ কালার, এরপর হচ্ছে ব্ল্যাক কালার, এরপরে লাস্ট এটা হচ্ছে grey colour, light grey colour. So যার যেটা পছন্দ হয় আমাদেরকে ইনবক্স করবেন।